বন্ধুরা, আজকের 10/5/2025 স্পেশাল 1 PM, 1 PM special, এই মিডিলগুলো বড় ঘরে খেলবে এবং তার সঙ্গে 6 PM এবং 8 PMেও এই মিডিল নাম্বারগুলো খেলবে। আমি পার্ট নাম্বার দিলাম না, যারা সদস্য হয়েছেন তাদের আমি পার্ট নাম্বার দিই, আর তাদের এই নাম্বারগুলোও দিই না, তাদের পার্সোনাল আলাদা নাম্বার আছে। আপনারা যারা সদস্য হননি তাদের জন্য বরাবরের জন্য আমি এই নাম্বারগুলো দিই। আপনারা পার্ট নাম্বার দিয়ে কাটার দায়িত্বটা আপনাদের। আর সদস্য হলে এই মিডিলে কোন পার্ট নাম্বার হবে আমি বলে দিতাম। তা যদি সদস্য হতে চান তাহলে এই আমার ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা আমার ইউটিউবে ছাড়া আছে দেখবেন প্রতিদিনের রেজাল্টে কত প্রাইস পড়েছে। আর আজকেকার টার্গেট নাম্বার দেখুন। আপনারা সদস্য হলে কিভাবে 9000, 450, 250 ঘরে প্রাইজ পাবেন সেই ট্রিক্সও বলে দেওয়া হবে। আর যারা লটারি কাটেন না তারা লটারির ধারে বাড়ে যাবেন না। আর যারা না কাটলে থাকতে পারেন না, নেশায় পরিণত হয়েছে, তাদের জন্য এই নাম্বারগুলো দিলাম। ধন্যবাদ।